আমার ভাই ইরা আমার ভাই ও আমার ভাই কি করবে ইরা আমার ভাই কি করবে এরা আমার ভাই এরা আমার ভাই আমার টাকদার নাকি ইরা আমার ভাই আমার চাকদার নাকি আপনার ওই যে ফোন বন্ধ ছিল ফার্স্ট টাইমে যার কারণে আমরা কোনো লগ ইন পাইনি পরে আপনার প্লাস নয়টার দিকে ফোনটা খোলা করছে নয়টা বা দশটার দিকে খোলাইছে হয়েছে পরে আমার আর কি বড় মামার ফোনে ফোন দিছে ওনার ছেলের ফোনে তা ওই ছেলের ফোনে ফোন দেওয়ার পরেই আর কি সে আবার হের বাবারে ফোন দিছে মামারে ফোন দিছে যে বাবা ফোনটা খোলাইছে সে

সময় কয়টা মানে তখন কয়টার সময় ঘটনা আপনার ওখানে উপস্থিত সাড়ে বারোটা বারোটা বা সাড়ে বারোটা এরকম বাজে মেম্বারের সাথে দেখা হয়েছে বা তখন এ করলো যে আগে লোকটা খোঁজো যে কোন দিকে আছে চার মিনিট দিয়ে মানে আপনাদের ফোনটা পাইছিল কি ফোনটা পাইছিল এক মহিলা গানটি পাইছিল তো উনি পায় মানে সম্ভবত ফোনটা বন্ধ হয়ে গেছিল বন্ধ হওয়ার পরে উনি চার্জ দিছে তো ওনার ওই বাড়ির ওইখানে একটা ওনার অনুষ্ঠান ছিল তো উনি সকাল সকালে ভাবছে যে আমি কিছু ঘাস ছাগলট দিয়া তারপরে আমি যাই অনুষ্ঠানে তো সকাল সকালে নিয়ে আসতেছে পরে ওই ঘাস আনতে করেন যে মনে ফোনটা পাইছে ফোনটা পাওয়ার পরে চলে গেছে উনি তাই ওই ফোন উনি আবার বাড়ি যা করছে কি চার্জ দিছে হয়তো বা চার্জ দিছে আমাদের জানা মতে তাইলে আর ফোনটা খোলাবে না ফোনটা খোলাই পরে আর কি উনি দেখতেছে যে অনেক অনেক লোক ফোন দিতেছে পরে উনি করছে কি উনি দিয়েছিল মেম্বার কাছে ফোনটা যে মেম্বার দেন এরকম এরকম সমস্যা তো এরকম অনেক ফোন দিতেছে আপনি দেখেন তখন আদের মেম্বারের সাথে কথাবার্তা হয়েছে আমার মামার বা বাবার পরে ওইখানে গেছি ওইখানে যাওয়ার পরে ওনার সাথে ওনার চক্রের মধ্যে চলে গেছি উনি ওই সাইডে ছিল ওনার সাথে দেখার সন্দেহমূলক তল্লাশি শুরু করছে হ্যাঁ হ্যাঁ তালাশ করার পরে ওনার ওইখান থেকে তো ফোন টোন দিল না বা তো ফোন থাক সমস্যা না আমাকে ভাই খোঁজার লাগবে আগে ভাই খোঁজা লাগবে পরে ওইখান থেকে আমরা চলে এলাম তো একজন আগে আমাদের আগে দু তিনজন লোকই ছিল আমাকে লোকি তো ওনারা আবার কিছু পাইছিল হয়তো পর পরে আর কি এক মহিলা মনে ফোনটা পাইছে বা ওই ফোন পর পরে আমরা ওই সিরিয়ালে আমরা আবার বলছি যে বাবা তোমরা এই সাইড দিয়ে খুঁজো এই সাইডে খুঁজলে হয়তো পাওয়া যাবে পারে বা পাই আর না পাই ওইটা বড় বিষয় যত পাওয়া গেছে থাকতেও পারে বা নাও থাকতে পারে দেখতে হবে খুঁজতে হবে নাহলে তো পাবো না পরে খুঁজতে খুঁজতে মনে করেন যে আপনার একটা পেন পাওয়া গেছে ওর একটা পেন পাওয়া গেছে পণ্যের পেন পরে পর পরে ওই সামনে দিয়েই মনে করেন জারু মানে আমরা তো বুঝে গেছি যে তাহলে এইখান দিয়ে আছে মানে এটা সন্দেহ আমাকে লাগতেছে পরে রয়েছে পরে ওইখান দিয়ে আমার বাবা আবার পুষ্কুনের দিকে নামতেছে তাই পুষ্কুনিটা অনেক বড় চার সাইড দিয়ে অনেক বড় বড় পরে দেখার পর আর কি আমি আমার মেজো ভাই মানে সবাই আর কি সিরিয়াল ধরে আর কি যাইতেছি তাই যা দেখি শুধু একটা হাত বাড়াই রয়েছে মানে এটু হাত বাড়াই রয়েছে কলা গাছ দিয়ে ঢেকে রাখছে মানে বোঝার কোনো সিস্টেমই নাই বাট সাইড অনেক লোক গেছে দেখতে পারে নাই কেউ কলা গাছটা ঢেকে রাখার কারণে দেখতে পারে নাই অলঙ্ক অবস্থায় ছিল শুধু প্যান্টটা ছিল না তো শরীরে শার্টের উপরে জ্যাকেট ছিল আঠা ভাটা তো ছিল না মামা তাই না এটা দেখছি কলা সরানোর পরে দেখলাম যে একটা রশি দিয়া তিন চারটে আর কি বান্ধন দিছে দেওয়ার পরে পরে আমরা কলকাতা এলাকায় সরাইনের পরে সবাই তো এক জায়গায় হয়ে আমরা বলতে চাই যে এরকম লোকের পায়া প্রশাসন তো মনে করেন যে কিছু ঘুষ খেয়া ছাড়ে দেয় বাট এরকম ঘুষ না খায়া আমরা ভাবি যে বিএমপি আর আমলি কোনো বিষয় না দল যেভাবে চলবে সেভাবে চালাইতে হবে দল যেভাবে চলবে সেইভাবে চালাইতে হবে আমলি কি আর বিএমপি একবারে মারিয়ে ফেলাইতে হবে আর বাজে না করে দুই চার মাস পরে জেলখাইটা জামিনে বের না হইতে পারে না তো মানে এদের বিচার আপনারা তাৎক্ষণিক বিচার আশা করেন ওইগুলো আর একবারে ফলা নেই